আসসালামু আলাইকুম। আজকের এই সেশনে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা হোমস থেকে ডাটাগুলো নিয়ে তথা হোমস থেকে প্রপার্টি ইনফরমেশন নিয়ে কিভাবে আপনারা ওটাকে ট্রেস করবেন বিভিন্ন ট্রেসিং ওয়েবসাইটের মাধ্যমে। আমি যদিও দিয়েছি এখানে ইউএস ফোন বুক অথবা ট্রু পিপল সার্চ এখানে দিয়েছি, বাট বিভিন্ন ওয়েবসাইট দিয়ে কিন্তু এটাকে এগুলো ট্রেস করা যায়। ট্রেসিং কীভাবে কী করতে হয় এভরিথিং আপনাদেরকে আমি সেশনে দেখাচ্ছি। এগুলো কেন করব? কারণ ইউএসএতে অনেক বাড়ির বিজনেস হয়ে থাকে, জমজমাট বাড়ির বিজনেস হয়ে থাকে। এই বাড়ির বিজনেসগুলোতে অনেক বায়ার আপনাদেরকে এসে ইনফরমেশন কালেক্ট করতে পারে যে কোন বাড়িটা ভাড়া হবে, কোন বাড়িটা বিক্রি হবে। ম্যাক্সিমাম বিক্রির জন্য এই ক্লায়েন্টরা এসে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি এই সার্ভিসটা শিখে থাকেন আপনার জন্য সুবিধা হবে। আর এই সার্ভিসটা ফাইবারে কিন্তু খুব ভালোভাবে অ্যাভেলেবেল। আচ্ছা, আমি যদি এখানে homes.com আসি, এই যে এটা হচ্ছে homes.com website. আমাকে বলতেছে কি অ্যাক্সেস নেই, you have permission this website. আচ্ছা, আমি আবারও রিফ্রেশ দিয়ে দেখি। এই ওয়েবসাইটগুলোতে থাকে কি যে অ্যাক্সেস ডিনাই থাকে। তো এরকম যদি থাকে আপনারা কাজ করবেন, এই যে ফ্রি ভিপিএন, আমি যদি আপনাদেরকে ভিপিএনের নামটা একটু বলি, ম্যানেজ এক্সটেনশন, আমি যদি আপনাদের এই যে ফ্রি ভিপিএন আপনারা দেখে নেবেন একটু, হ্যাঁ এটা আমি আপনাদের গ্রুপে অবশ্য দিয়ে দিব, ফ্রি ভিপিএন এটা দেখে নেবেন। আচ্ছা, এখানে এসে যদি আপনারা এই যে গেট অ্যাক্সেস ক্যান্সেল করেন, আবারও যান ওখানে এক্সটেনশনে ক্লিক করেন, করার পরে দেখবেন যে আপনারা ইউএসএ নিয়ে নেবেন। অবশ্যই আমরা এই স্কিপ ট্রেসিংটা কিন্তু ইউএসএর জন্য করতেছি, মনে রাখবেন ইউএসএ। হ্যাঁ, আচ্ছা, এই যে ইউএসএ লন্ডন দেওয়া আছে, ইউএসএ দেওয়া আছে, ইউকে লন্ডন। তো আমি এখান থেকে ইউএসএ এটা বাছাই করে এই যে দুটো স্টেট দেওয়া আছে, ভার্জিনিয়া তারপরে অরিজিন, আমি অরিজিন সিলেক্ট করে পাওয়ার অন করে দিচ্ছি। এই যে ঘুরতে থাকবে, যখন গ্রিন হয়ে যাবে বুঝে নেবেন যে এটা, এই দেখুন এই যে অন হয়ে গেছে। ওকে, এবার এসে আমি রিফ্রেশ দিই, দেখবেন যে আমাদেরকে এবার ওয়েবসাইটে ঢুকতে দিচ্ছে। হ্যাঁ, অলরেডি আমাদের ঢুকতে দিয়েছে। ওকে, এখানে আসার পরে এই যে ফর সেলিং, এই যে ফর সেলে আপনাদের কার্যর থাকবে। ফর সেলে কার্য থাকা অবস্থায় আপনারা এখান থেকে করবেন কি, লোকেশন সার্চ দিবেন, যে লোকেশন থেকে বায়ার আপনাকে ডাটাগুলো নিতে বলবে। তো এখান থেকে আমি মনে করেন এখানে ফ্লোরিডা কেস দেওয়া আছে আর অন্যান্য লোকেশন দেওয়া আছে। মনে করেন আমি অ্যালাবামা নিই, ALABA, এই যে মোবাইল AL, অ্যালাবামার যে কোনো একটা সিটি নিলেও এখানে হয়ে যাবে। দেখেন এই যে দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি, সবাই আশা করি দেখতে পাচ্ছেন যে এখানে যে যে লিস্টিংগুলো করা আছে লোকেশন ভেদে, প্রত্যেকটা লিস্টিংয়ে আমি খুব ভালোভাবে এখানে দেখতে পাচ্ছি। ওকে, অনেক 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 এখানে লিস্টিং কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এগুলোকে কাজ করতে হবে কি, এগুলো আমরা স্ক্র্যাপিং করবো না, এগুলো আমরা এখন ম্যানুয়ালি নেওয়ার চেষ্টা করবো। কেন ম্যানুয়ালি নেব? এই জন্য ম্যানুয়ালি নেব কারণ এগুলোকে ট্রেস করতে হবে। আপনার যদি ট্রেসিং ইনফরমেশন বের করতে হয় তো সেক্ষেত্রে আপনারা ওইভাবে স্ক্র্যাপিং করে ওই 2-3 হাজার ট্রেসিং করা আপনাদের পক্ষে পসিবল হবে না।
এই লিডগুলোর প্রাইস হবে এরকম যে 100টা লিড আপনি $10 বিক্রি করবেন, মানে 100টা লিড $10, একটা লিডের দাম হচ্ছে 10 সেন্ট, এরকম হবে। আবার কেউ কেউ একটা লিড $5-এও বিক্রি করে। এটা ভ্যারি করবে আপনার কমিউনিকেশনের উপরে। হ্যাঁ, আচ্ছা, নতুন ট্যাবে এসে আমি এখান থেকে করব কি, এখান থেকে আমি একটা শিট সাজাই নিব। এখান থেকে যদি আমি শিটসে আসি, আমি এই লিস্টিংগুলো করার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া ফলো করব। আমি এই শিটটার নাম দিয়ে দিচ্ছি হচ্ছে homes.com, এই যে HOMES Holmes. তো এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি অ্যাড্রেস, অ্যাড্রেস ট্যাপে প্রেস করলে অন্য ট্যাবে চলে যাবে। তারপর হচ্ছে প্রাইস, তারপর দিচ্ছি BED bedroom bathroom, তারপর হচ্ছে স্কোয়ার ফিট। এই পাশে নিচ্ছি আমরা ওনার নেম, তারপর নিচ্ছি আমরা ওনারের যে ইমেল অ্যাড্রেসটা সেটা নিব। তারপর নিব হচ্ছে এই ওনারের যে ফোন নাম্বারটা আছে। ফোন নাম্বার জেনারেলি একটা থাকে না, ফোন নাম্বার অনেকগুলো থাকে, ল্যান্ডলাইন থাকে, মোবাইল নাম্বার থাকে। তো আমি এখান থেকে ফোন নাম্বার নেওয়ার চেষ্টা করি, একটা নিব আমরা এই সেশনে, একটা নিব। দেখুন এখানে দুই ভাগে বিভক্ত, কিন্তু এটা হচ্ছে আপনার জেনারেল ইনফরমেশন যেগুলো আমরা সহজেই স্ক্র্যাপ করতে পারি, এবং এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ট্রেসিং ইনফরমেশন যেগুলো আমাদেরকে বের করতে হবে, ট্রেস করতে হবে। আচ্ছা, ওই যে যেমন পুলিশরা কী করে, একটা মোবাইল হারিয়ে গেলে বিভিন্নভাবে ট্রেস করে না, ঠিক সেমভাবে আমরা এই বাড়িকে ট্রেস করব, ওনারকে বের করব। আচ্ছা, একটা প্রপার্টিকে ওপেন করি আমি এখানে, দুই তিনটা প্রপার্টিকে ওপেন করি, মাল্টিপল দিয়ে দেখাইলে মেবি আপনাদের সবচেয়ে সুবিধা হবে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রাইস, এখানে যেগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যাড্রেস, এগুলো কিন্তু অ্যাড্রেস। হ্যাঁ, আর এই যে এস্টিমেটেড পেমেন্ট এগুলো, আর এই যে দেখতে পাচ্ছি bedroom, bathroom, square feet, per square feet $140 তাও দেখাচ্ছে। ওকে, আচ্ছা, প্রথমে আমরা করবো কি, অ্যাড্রেসটাকে নিয়ে নেবো। এই যে এখান থেকে অ্যাড্রেসটাকে নিয়ে নেবো, এটা হচ্ছে অ্যাড্রেস, কিবোর্ড থেকে Ctrl C দিয়ে কপি করলাম। তারপর হচ্ছে প্রাইস, এটাও আমি কিবোর্ড থেকে Ctrl C দিয়ে কপি করে নিলাম। তারপর হচ্ছে বেডরুম কয়টা, এটাও কিবোর্ড থেকে কপি করে নিলাম। বাথরুম কয়টা, এটাও কিবোর্ড থেকে কপি করে নিলাম। স্কোয়ার ফিট কত, এটাও কিবোর্ড থেকে আমি কপি করে নিলাম। ওকে, এবার চলে যাব আমাদের শিটের মধ্যে। এবার এখানে এসে উইন্ডোজ প্লাস ভিতে প্রেস করলে আমরা মাল্টিপল দেখতে পারবো। এখানে দেখবেন এই যে এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে, অ্যাড্রেসটা আমি এখানে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে প্রাইস। আচ্ছা, অবশ্যই ডাবল ক্লিক করে নিতে হবে। যে ডাবল ক্লিক করে নিয়ে দেখেন এই যে লিঙ্ক আপ হয়ে আসছে, তো ডাবল ক্লিক করে আপনাদের এভরিথিং নিয়ে নিতে হবে।
ডিলিট, আমরা ডিলিট করে দিচ্ছি। অবশ্যই ডাবল ক্লিক করে নেবেন, ডাবল ক্লিক করলে সবচেয়ে ভালো হবে। আচ্ছা, উইন্ডোজ ভিতে প্রেস করলাম, আমি আবারও এখান থেকে এই অ্যাড্রেসটাকে নিলাম। হ্যাঁ, অ্যাড্রেস চলে আসছে। দেন প্রাইসে অবশ্যই ডাবল ক্লিক করে নেবেন, উইন্ডোজ ভি, প্রাইস আমরা এখানে এত। তো বেডরুম কয়টা এখানে? উইন্ডোজ ভি, বেডরুম হচ্ছে 4টা। বাথরুম কয়টা? উইন্ডোজ ভি, বাথরুম 2টা। স্কোয়ার ফিট কত এটা? উইন্ডোজ ভি, স্কোয়ার ফিট হচ্ছে 1566। ওকে, তাহলে আমি আরেকটা নেই এখান থেকে, এমন করেন এটা আমরা নিয়ে নিয়েছি। হ্যাঁ, তিনটা যেহেতু আমরা নিব, তো প্রথমে আমরা কী করবো, অ্যাজ ইউজুয়াল আমরা অ্যাড্রেসটাকে নিব, অ্যাড্রেস কপি, তারপরে তাদের প্রাইস কপি, বেডরুম কপি হবে, বাথরুম কপি হবে, স্কোয়ার ফিট কপি হবে, এবং আমরা ফাইনালি আমাদের শিটের মধ্যে চলে এসে ডাবল ক্লিক করে উইন্ডোজ ভিতে প্রেস করব, স্ক্রল করব, অ্যাড্রেস নিব। দেন এবার আবারও আমরা এখান থেকে স্ক্রল করব, প্রাইসটা নেব। উইন্ডোজ ভি, বেডরুম কয়টা আছে এখানে? বেডরুম 2টা। আবারও উইন্ডোজ ভি, বাথরুম কয়টা আছে? একটা। কত স্কোয়ার ফিটের এটা? আমরা দেখতে পাচ্ছি এটা 920 স্কোয়ার ফিটের। অ্যাজ ইউজুয়াল আমরা আবারও চলে যাচ্ছি, যেহেতু আমরা তিনটা দিয়ে দেখাবো, তিনটা দিয়ে আমরা দেখি সুন্দরভাবে। আমরা অ্যাড্রেস কপি করে নিয়েছি, এখানে অ্যাড্রেস হচ্ছে এটা, কপি করে নিলাম। দেন এখানে তাদের প্রাইসটা নিয়ে নিচ্ছি। বেডরুম হচ্ছে 3টা, আমরা দেখতে পাচ্ছি যেটা, বাথরুম 2টা, স্কোয়ার ফিট 1323। আচ্ছা, অবশ্যই ডাবল ক্লিক করে আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে পেস্ট করতেছিলাম সেইভাবে পেস্ট করে নেব। উইন্ডোজ ভি, এটা প্রাইসিং, বেডরুম কয়টা? বেডরুম হবে 3টা। উইন্ডোজ ভিতে প্রেস করব, বাথরুম কয়টা? 2টা। কত স্কোয়ার ফিটের এটা? এটা কত স্কোয়ার ফিট? আমরা দেখতে পাচ্ছি 1323। ওকে, আমরা তিনটা ইনফরমেশন সহজে নিয়ে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে এগুলোকে ট্রেস করা। ট্রেস করব কিভাবে? ট্রেস অনেকভাবে করা যায়, তবে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে ফ্রিতে করা। ফ্রিতে করা বলতে এমন বোঝাচ্ছি না যে এটা আনইউজুয়াল। আপনি ফ্রিতে করা মানে এটা প্রফেশনাল মানেরই হবে, তবে এটা আপনাকে ম্যানুয়ালি করতে হবে। ট্রেস অনেকভাবে করা যায়, আরও আছে পেইড পদ্ধতি। এই পেইড পদ্ধতিতে যদি আপনি এই real estate skip tracing করতে যান, তো সেক্ষেত্রে আপনাকে মোটামুটি ভালোই খরচ করতে হবে, যেগুলো TLOXP high expensive যেগুলো সফটওয়্যার। আপনি যদি কোম্পানিতে কাজ করেন ঠিক আছে, এটা কোম্পানি কিনে দেয়, আর যদি পার্সোনালি এগুলো আপনি মার্কেট প্লেসে সার্ভিস দেন, অবশ্যই এটা আপনাকে কিনতে হবে। তো প্রথম অবস্থায় আপনারা চেষ্টা করবেন যে ম্যানুয়ালি করার জন্য। আর আমি অবশ্যই আপনাদেরকে এমন কাজে ইনভলভ করব না যে কাজটা আপনাকে ইনভেস্ট করতে বাধ্য করে। তো মার্কেট প্লেসে আমরা প্রথম অবস্থায় কোনো ইনভেস্ট করব না, আপনারা কোর্সে ইনভেস্ট করছেন, that's enough. আর একটি টাকাও আপনাদেরকে ইনভেস্ট করতে হবে না উইদাউট আর্নিং।
হ্যাঁ ঠিক আছে, আমরা এবার যাব হচ্ছে ওনারের সকল ইনফরমেশন বের করব। আচ্ছা, নতুন ট্যাবে যাব, যাওয়ার পরে আমরা কিন্তু ভিপিএন অন রাখছি, দেখতে পাচ্ছেন ভিপিএন অন রাখছি, অফ করে দিলাম, আমি অফ করে দিলাম, রিজন আছে আপনাদের দেখাচ্ছি আমি। আচ্ছা, এখানে আসবো ইউএস ফোন বুক, ইউএস ফোন বুকে আসলাম। ইউএস ফোন বুক হচ্ছে আরেকটা ওয়েবসাইট। হ্যাঁ দেখুন, sorry you have been blocked. এখানে আমার ঢুকতে দিচ্ছে না। কেন ঢুকতে দিচ্ছে না? কারণ এটা একটা ইউএসের জন্য ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা বাংলাদেশ থেকে ঢুকতে পারবো না। ঢুকতে পারবো, তবে ওই যে আমাদের ভিপিএন লাগবে, ভিপিএন দিলাম। কারণ এই ওয়েবসাইটগুলা শুধুমাত্র গভর্নমেন্ট ভেরিফাইড থাকে, মানে পিপলরা ব্যবহার করতে পারে, এইটা মেনটেন করা হচ্ছে গভর্নমেন্টরা। দেখুন, এই যে এখানে যদি আসি, দেখতে পাচ্ছি যে আমরা সুন্দরভাবে ইউএস ফোন বুকের মধ্যে এন্টার করেছি ভিপিএনের বদলতে। ওকে, আচ্ছা, এবার আমাদের বাছাই করতে হবে, আমরা search by phone number, name, address, কয়েকটা জিনিস দিয়ে সার্চ করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে বিদ্যমান আছে হচ্ছে অ্যাড্রেস, আমাদের কাছে বিদ্যমান আছে অনলি অ্যাড্রেস। তো বুঝতে হবে যে কোনটা দিয়ে আমি সার্চ করলে প্রপারটা আসবে। প্রপারটা আসবে তখনই যখন আমার কাছে তিনটে থাকবে, কিন্তু আছে আমার কাছে একটা, অনলি অ্যাড্রেস। ওকে, অ্যাড্রেসটাকে আমি যদি এখানে আসি, address, address, city, state. Okay, আচ্ছা, আমি এখান থেকে যদি নেই, অ্যাড্রেস হচ্ছে তাদের এটা, এই যে এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। আমি যদি জুম করে আপনাদেরকে যদি দেখাই, অ্যাড্রেসের মধ্যে ভাগ থাকে, এই যে এটা হচ্ছে প্রথম ভাগ, এটা হচ্ছে সিটি দ্বিতীয় ভাগ, এটা হচ্ছে তাদের স্টেট এবং জিপ কোড তৃতীয় ভাগ। কপি করলাম আমি, কপি করার পরে প্রথম ভাগের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তাদের যে অ্যাড্রেসটা, মূলধারার অ্যাড্রেস, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সিটি তাদের, এই দেখুন, এই যে এটা হচ্ছে সিটি, কপি করলাম, এই যে সিটি সহ কপি করতে হবে, হ্যাঁ, এই যে কপি করলাম। কপি করার পরে এবার আমি যদি সিটিতে এসে যদি পেস্ট করি, পেস্ট হয়ে গেছে। এবং স্টেট তাদের কোনটা, স্টেট আমি অ্যালাবামা নিয়েছি না, AL। এটা যদি ফুল ফর্ম দেখতে চাই, অ্যালাবামা, দেখছেন অ্যালাবামা, এটা হবে অ্যালাবামা। ওকে, তো আমি আসি এখানে, আসার পরে স্টেটের এখানে দেখি প্রথমে যে স্টেটটা সেটা হচ্ছে অ্যালাবামা। একটু ম্যানুয়ালি দেখতে হয়, যদি ফ্লোরিডা নেন এফ সিরিয়ালে আসতে হবে আপনাকে। এখান থেকে যদি এফ সিরিয়ালে আসি, এফ সিরিয়ালে পেয়ে যাবো ফ্লোরিডা, এভাবে পাওয়া যাবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এই যে অ্যালাবামা দেখতেছি আমি, অ্যালাবামা মানে তাহলে আমাদের এখানে কি দিলাম, প্রথমে তাদের অ্যাড্রেস, তারপরে হচ্ছে সিটি, তারপরে স্টেট। এবার যদি সার্চ দিই আমি, নো thanks, You have been rate limited. তা আমাকে এখানে ঢুকতে দিচ্ছে না। আমি প্রথমে বলেছিলাম যে এগুলো প্রোটেক্টেড ওয়েবসাইট, তো আপনাদেরকে আমি একটা দিয়ে দেখাবো না। প্রথমে বলছিলাম যে নির্ধারিত কোনো ওয়েবসাইট দিয়ে আপনাদেরকে দেখাবো না, এক একটা ওয়েবসাইট এক এক ধরনের এক এক রকম কাজ করবে। আমি এবার যাচ্ছি হচ্ছে ইউএস ফোন বুক দিয়ে কাজ করেছি, এবার আমরা যাব first people search. First people search যদি না দেয় তো সেক্ষেত্রে আমরা বাইপাস ব্যবহার করার চেষ্টা করব। এই জন্য আপনাদেরকে বাইপাসগুলো শেখানো, যাতে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা ওখানে না যান। আচ্ছা, দেখতে পাচ্ছি ফার্স্ট পিপল সার্চ লোড নিচ্ছে, ভেরিফাইং করতেছে। এই যে ভেরিফাই ক্লিক করলাম, ভেরিফাই হয়ে যাক। Browse direct people to United State, name একটা সিলেক্ট করে দিলাম। আমরা এখান থেকে দেখে আবারও মূলধারা ওয়েবসাইটের মধ্যে আসি। হ্যাঁ, পেয়ে গেছি, এই যে এটা হচ্ছে তাদের মূলধারা ওয়েবসাইট। ওকে, দেন অ্যাড্রেসে আসবো। অ্যাড্রেসে হচ্ছে সিটি স্টেট জিপ কোড, প্রথমে হচ্ছে অ্যাড্রেস, তারপর হচ্ছে সিটি স্টেট জিপ কোড। তো দুই ভাগে, এটা দুই ভাগে কিন্তু, হ্যাঁ, এক একটা ওয়েবসাইট এক এক ধরনের চায় আর কি। আচ্ছা, প্রথমে হচ্ছে সিটি স্টেট জিপ কোড, ওই যে address city state zip code প্রথমে নিয়েছি আমি, দেখেন এই যে প্রথমে হচ্ছে অ্যাড্রেস। অ্যাড্রেস হচ্ছে মূলধারার অ্যাড্রেস হচ্ছে তাদের এই যে এটা কপি, এই যে পেস্ট করে দিলাম, পেস্ট। আমাদের বুঝতে হবে এই যে homes.com-এর অ্যাড্রেসগুলো একটু মানে আলাদা আলাদা দেখতে পাচ্ছেন যে homes.com-এর অ্যাড্রেসগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে তাদের মূলধারার অ্যাড্রেস, এটা হচ্ছে সিটি, এটা স্টেট, এটা তাদের নির্ধারিত যে হোমস ফর সেলের যে জিপ কোড, ইয়ার জিপ কোড, অ্যাড্রেসের জিপ কোড সেটা, হ্যাঁ, বোল্ড করে যেটা দিয়ে দিয়েছে সেটাই হচ্ছে মূলত অ্যাড্রেস। আমি এখান থেকে যে বোল্ড করা যেটা এটাই নিয়েছি, দেখুন এখানে এটাই নিয়েছি, হ্যাঁ। তারপরে আমরা সিটি স্টেট জিপ কোড, এই যে সিটি স্টেট জিপ কোড এই যে এখানে দেখতে পাচ্ছি দুই ভাগে বিভক্ত। ওকে, দেন এখান থেকে পেস্ট করে দিচ্ছি আমি, ফ্রি সার্চে ক্লিক করব। আমরা একটু এই প্রপার্টি অ্যাড্রেসটা দেখার চেষ্টা করব। প্রপার্টি অ্যাড্রেস কি ছিল? আমরা যেটা যে সার্চ করছিলাম 6215, এই 6215 এটা মনে রাখবেন, এটা হচ্ছে স্পেসিফিক নাম্বার 6215। এই যে 6215 সান্দিয়া সামথিং এখানে দেওয়া আছে, এবং আমরা এখানে বাছাই করার চেষ্টা করবো। দেখেন যে full name Victoria D classic class D, যে কারেন্ট অ্যাড্রেস হচ্ছে তার এটা 62, বর্তমানের অ্যাড্রেস হচ্ছে এটা, পাস্ট অ্যাড্রেস ছিল এটা, হ্যাঁ পাস্ট অ্যাড্রেস মানে চেঞ্জ হয়েছে আর কি।
মানে এই ব্যক্তি তার এর আগে এই বাসায় ছিল, তার আগে এই বাসায় ছিল, এই অ্যাড্রেসে ছিল, মানে বাসা বলতে অ্যাড্রেসে ছিল আর কি। আচ্ছা, এবার আমরা একে ওপেন করব। দেখুন, ওপেন লিঙ্ক নিউ ট্যাব করে একে ওপেন করি, ডিটেলসে দেখি, দেখতে পাচ্ছি তার নেম হচ্ছে এটা, এই যে এটা, এটা কিন্তু তার নেম, এইজ হচ্ছে 33। আমরা আরও যদি আপনাদেরকে একটু দেখাই, স্ক্রল করে যদি দেখাই, 62 15, আরও অনেক থাকতে পারে। যেমন আমরা মানে মাল্টিপল রেজাল্ট পাই, যে একটা প্রপার্টি অ্যাড্রেস দিয়ে মাল্টিপল দেখায়। এটা কেন দেখায়? এটা দেখানোর যথেষ্ট কারণ আছে। যেমন আপনার একটা ফ্যামিলি, আপনি বাড়ি বিক্রি করবেন, তো ওই বাড়িটা বিক্রির জন্য আপনি মনে করেন অ্যাডভার্টাইজমেন্ট করতেছেন, হয়তো আপনার ছেলের ফোন দিয়ে আপনি অ্যাডভার্টাইজমেন্ট করতে পারেন, ছেলের নাম দিতে পারেন, ছেলে এটাকে লিস্টিং করতে পারে, হয়তো আপনি লিস্টিং করতে পারেন, না হয় আপনার ওয়াইফ লিস্টিং করতে পারে। ইউএসএ করে কি অনেকজন মিলে লিস্টিং করে যাতে বাড়িটা খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এই জন্য একটা অ্যাড্রেস দিয়ে বিভিন্ন নাম আমরা দেখি। যেমন এটা এখন দেখতে পাচ্ছি, যদিও এটা একটাই দেখাচ্ছে, অ্যাড্রেসে একটা লোকই দেখাচ্ছে, বাট মাল্টিপল আসবে কোনো সময়, তখন আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, ওনারের নেম আমরা এখানে নিয়ে নিচ্ছি, পেস্ট। তাদের ইমেল অ্যাড্রেসটা আমরা নিব। ইমেল অ্যাড্রেস জেনারেলি নিচে পাওয়া যায়। ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এই যে ভিক্টোরিয়া ক্লান্ডি, এই যে ইমেল অ্যাড্রেস তার এখানে দেখতে পাচ্ছি, কপি। দেন এখান থেকে যদি চলে আসি, আমরা এখানে পেস্ট করে দিচ্ছি, ওকে। দেন এর ফোন নাম্বারটা যদি আমরা পাই, অবশ্যই পাওয়া যাবে যদি পাই বলতে যে কারেন্ট ফোন নাম্বার, এই যে ফোন নাম্বার হলো এটা, এই যে বর্তমান ফোন নাম্বার হচ্ছে এটা, হ্যাঁ ওকে। কপি করে আমরা জাস্ট, আমি বলেছিলাম কিন্তু ফোন নাম্বার একটা থাকে না, ফোন নাম্বার মাল্টিপল থাকে। আচ্ছা, এবার আমরা পরবর্তী একে ফাইন্ড করব। তো এবার আমরা আবার চলে আসছি সে আমাদের অ্যাড্রেসের মধ্যে, ওকে। দেন পেস্ট করে দিচ্ছি আমাদের প্রথম অ্যাড্রেসটা, এবং এখান থেকে নিচ্ছি আমি সিটি স্টেট জিপ কোড, দ্বিতীয় অ্যাড্রেসটা, এটাকে দরকার নাই, city state zip code paste করে দিচ্ছি। দেন ফ্রি সার্চে ক্লিক করব। আমরা অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা ছিল 2501, এবং আমরা এখান থেকে দেখে নিব 2501, ওকে, 2501 দেখে নিব। এবং আমরা দেখতে পাচ্ছি প্রথমে 2501, এই যে সামথিং এটা দেওয়া আছে, দেখি 2501 আরও দেওয়া আছে কিনা। এই যে 2501 দেখতে পাচ্ছেন মাল্টিপল বের হয়েছে কিন্তু 2501। তারপরে 2501 কিন্তু দুইটা পাচ্ছি আমি, 61 বছর বয়সী একজন, আরেকটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে 50 বছরের একজন, মানে এটা হাজব্যান্ড ওয়াইফ হবে মেবি, ওকে। আচ্ছা, এখান থেকে যাই আমি কপি করি, ওপেন করি এটা, ওকে। আমরা এখানে নাম পাচ্ছি হচ্ছে এটা, নাম কপি করে নিয়েছি আমি। দেন আমরা যদি স্ক্রল করি, তার যে প্রাইমারি ফোন নাম্বারটা, এই যে ফোন নাম্বার কিন্তু অনেকগুলো দেওয়া থাকে, যে ফোন নাম্বার কপি করলাম আমি, এখান থেকে তার ফোন নাম্বারটা কপি করলাম, ওকে ওকে। এবং তার ইমেল অ্যাড্রেসটা, এখানে ইমেল অ্যাড্রেস অনেকগুলো দেওয়া আছে, তো আমরা এখান থেকে বাছাই করে জিমেলটা নেওয়ার চেষ্টা করবো। জিমেল নেওয়া আছে অলরেডি, ওকে। তো আমরা এখানে আবার চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত শিটের মধ্যে, পেস্ট করি।
দেন ওনারের নেম হচ্ছে কোনটা, এটা ওনারের নেম। তার ইমেল অ্যাড্রেস হচ্ছে কোনটা, উইন্ডোজ ভি ইমেল অ্যাড্রেস হচ্ছে এটা। এবং ডাবল ক্লিক করে আবারও যদি আমি উইন্ডোজ ভিতে প্রেস করি তার ফোন নাম্বার হচ্ছে এটা। ওকে, দেন আমি আবার তৃতীয় দিয়ে চেষ্টা করব, তৃতীয়টা দিয়ে সিটি স্টেট জিপ কোড আমি পরে নিব। এখানে প্রথম অ্যাড্রেসটা আমি এখানে কপি করে নিয়েছি। আবার চলে আসি হোম পেজের মধ্যে, অ্যাড্রেসের মধ্যে আসি, যে পেস্ট করে দিচ্ছি প্রথম অংশটা অ্যাড্রেসের, এবং দ্বিতীয় অংশটা নিব হচ্ছে এখান থেকে। এই দ্বিতীয় অংশটা কপি করলাম, আবারও চলে আসি এখানে পেস্ট এবং সার্চ। আমাদের অ্যাড্রেস ছিল কি যেন 2131, এবং দেখতে পাচ্ছি এখানে অ্যাড্রেস কিন্তু আর একটা 2131, এই যে 2131 একটা পেয়েছি, এই যে 2131। মাল্টিপল থাকতে পারে, হ্যাঁ মাল্টিপল থাকা স্বাভাবিক। আর এক অ্যাড্রেস দিয়ে বিভিন্ন অ্যাড্রেস আসার কারণ হচ্ছে কাছাকাছি অ্যাড্রেস এগুলো থাকে। 2131 এটা আমরা নিচ্ছি, চলে যাচ্ছি এর মধ্যে ওনারের নেমটা আমি কপি করে নিচ্ছি, ওনারের নেম কপি, দেন হচ্ছে এর প্রাইমারি ফোন নাম্বারটা আমরা নিয়ে নেব, প্রাইমারি ফোন নাম্বারটা কপি, দেন এর ইমেল অ্যাড্রেসটা আমরা এখান থেকে ইয়াহু মেইল এটা কপি করে নিচ্ছি। এই যে এই ব্যক্তির আরও নাম আছে, কিন্তু আপনারা চাইলে এখান থেকে এটা নিতে পারেন, মানে এই নামগুলোতেও সে পরিচিত, সে এটা বুঝাইছে লিস্টিংয়ের এটা। আচ্ছা, পেস্ট করে আমরা প্রথমে তার নামটা নিচ্ছি, ওকে, দেন তার ইমেল অ্যাড্রেসটা নিব, ইমেল অ্যাড্রেস, ওকে, তার ফোন নাম্বারটা নিব আমরা এখান থেকে, ফোন নাম্বার পেয়ে গেছি। তো আপনারা এভাবে এখান থেকে আমি মার্ক করে দিব 21টা মানে 20টা, 20টা প্র্যাকটিস করে অবশ্যই আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের জমা দিতে হবে। জমা দিয়ে আপনারা ক্লাসে অ্যাটেন্ড হবেন।